এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। কোথায় গেল মুসলমানি, কেমন থাকবে ঈমান? কোথায় গেল মুসলমানি, কেমন থাকবে ঈমান? এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত আছে,
অপর পাশে জাহান্নাম।
মুসলমানি দাবি করে, শরীয়তের বড়াই করে। মুসলমানি দাবি করে, শরীয়তের বড়াই করে। গান বাজনা বিসিআর টিভি সবার ঘরে বিদ্যমান। গান বাজনা বিসিআর টিভি সবার ঘরে বিদ্যমান। এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। কোথায় গেল মুসলমান, কেমন থাকবে ঈমান? কোথায় গেল মুসলমান, কেমন থাকবে ঈমান? এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত আছে,
অপর পাশে জাহান্নাম।
হাইরে আধুনিক জামানায় কত রকম গান শোনা যায়। হাইরে আধুনিক জামানায় কত রকম গান শোনা যায়। ওরে বিয়ের আগে মেহেদি রাতে করে ফেকে অনুষ্ঠান। বিয়ের আগে মেহেদি রাতে করে ফেকে অনুষ্ঠান। এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। কোথায় গেল মুসলমান, কেমন থাকবে ঈমান? কোথায় গেল মুসলমান, কেমন থাকবে ঈমান? এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত আছে,
অপর পাশে জাহান্নাম।
এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। কোথায় গেল মুসলমান, কেমন থাকবে ঈমান? কোথায় গেল মুসলমান, কেমন থাকবে ঈমান? এক পাশে তোর জান্নাত আছে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত আছে,
অপর পাশে জাহান্নাম।
কোরআন সুন্নাহ প্রচার এই সংস্থা, এলাকাবাসীর ভালোবাসা। কোরআন সুন্নাহ প্রচার এই সংস্থা, আপনাদেরই সহযোগিতা।
ওরে সহযোগিতা করে সবাই তাদের পাশে দাঁড়ান, ভালোবাসা দিয়ে সবাই তাদের পাশে দাঁড়ান। সহযোগিতা কাল হাসরে হবে জান্নাতের সমান, সহযোগিতা কাল হাসরে হবে জান্নাতের সমান। কোথায় গেল মুসলমান কেমন থাকবে ঈমান, কোথায় গেল মুসলমান
কেমন থাকবে ঈমান।
এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম, এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম। মুসলমান তো দাবি করে ওয়াজ মাহফিলের তাকে দূরে, মুসলমান তো দাবি করে ওয়াজ মাহফিলের তাকে দূরে। ঘোরাফেরা না করিয়া ওরে ঘরে বসে না তাকিয়া মাহফিলেতে এসে যান। বয়ান শুনবো আমল করব গড়ব জান্নাতের বাগান, বয়ান শুনবো আমল করব হবে জান্নাত।
গর্ব জান্নাতের বাগান।
কোথায় গেল মুসলমান কেমন থাকবে ঈমান, কোথায় গেল মুসলমান কেমন থাকবে ঈমান। এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম, এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম।
নাম।
আমরা সিংহরিয়াবাসী দিন ইসলামকে ভালোবাসি, আমরা সিংহরিয়াবাসী আলেম উলামা ভালোবাসি। ওরে মিলে মিশে সমাজিক কাজে, ওরে মিলে মিশে ধর্মীয় কাজে আমরা তাকি বিদ্যমান। এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম, এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম। কোথায় গেল মুসলমান কেমন থাকবে ঈমান, কোথায় গেল মুসলমান কেমন থাকবে ঈমান। এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম, এক পাশে নাম। কোথায় গেল মুসলমান কেমন থাকবে ঈমান, কোথায় গেল মুসলমান কেমন থাকবে ঈমান। এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম, এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম, এক পাশে তোর জান্নাত আছে অপর পাশে জাহান্নাম।